আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, শুরু করছি আমপারা থেকে 6 নম্বর পর্ব সূরা নাছর। স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটাই হলো সূরা নাছর। এই সূরার মধ্যে মাত্র 3টি আয়াত রয়েছে আর সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে, রুকু একটি। তাহলে চলুন এই সূরাটি প্রথমে বানান করে কিভাবে পড়বেন সেভাবে পড়ে শোনাবো, তারপর সহি শুদ্ধরূপে প্রত্যেকটা নিয়ম অনুযায়ী কিভাবে তেলাওয়াত করবেন সেভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে মূল পড়ার আলোচনা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমজাহ জের ই, যাল আলিফ জবর যা, ইযা, ইযা, জিম আলিফ জবর জা, আমজাহ জবর আ, যা আ। এখানে দেখুন জিম আলিফ জবর যা, এক আলিফ মাদ, এরপরে গোল হামজাহ রয়েছে। এই এক আলিফ মাদের জায়গায় চার আলিফ মাদ করে পড়তে হবে, অর্থাৎ চার আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল। যেমন যা আ, এখানে যে চার আলিফ মাদ রয়েছে এটা কিন্তু ওয়াজিব, অবশ্যই আপনাকে চার আলিফ মাদ করে পড়তে হবে। যেমন ইযা জা নুন সদ জবর নাস, র লাম পেশ রুল লাম খাড়া জবর ল হাজের হি, নাসরুল্লাহি। এখানে আরেকটি বিষয় বলি, সেটা হলো আল্লাহ শব্দ এর আগের হরফে পেশ রয়েছে, জবর অথবা পেশ দুটোর মধ্যে যে কোনো একটা থাকলে আল্লাহ শব্দকে পোর বা মোটা করে পড়তে হয়। যেমন নাসরুল্লাহি, অনেকে এখানে উচ্চারণ করে নাসরুল্লাহি, এটা ভুল উচ্চারণ। সহি উচ্চারণ হলো নাসরুল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। হা এর পরে কিন্তু আর কোনো হরফ নেই, এখানে অক্ফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। যখন আপনি থেমে যাবেন তখন কিন্তু হাতেও সাকিন হয়ে যাবে, তার উপরে সাকিন রয়েছে, এরপরে হা, হাতেও সাকিন হয়ে যাবে। তখন উচ্চারণটা এমনভাবে হবে যেমন ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, আমজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, নুন আলিফ জবর না, ওয়া রাআইতান না, সিন জবর সা, ওয়া রাআইতান নাসা, ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়াদখুলুনা, লাম ওয়া পেশ লু, এক আলিফ মাদ, ফা ইয়া জের ফি, দাল ইয়া জের দি, ফি দি, নুন লাম জের নীল, লাম খাড়া জবর লা, হাজের হি। এখানে ছিল আল্লাহ শব্দের আগের হরফে পেশ, আর এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জের রয়েছে। এখানে পাতলা বা বারিক করে পড়তে হবে, যেমন ফি দীনিল্লাহি, দীনিল্লাহি, আমজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান রয়েছে, এরপরে আর কোনো হরফ নেই, আয়াত শেষ। তাহলে এখানে আপনাকে থেমে যেতে হবে। যখন আপনি থেমে যাবেন তখন জিম আলিফ দুই জবর জান থেকে এক জবর উচ্চারণ করে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, যেমন আফ ওয়া জা। সহি উচ্চারণ হলো ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হাজের বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ, বা জের বি, হামিম জবর হাম, দাল জের দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, রবা জবর রব্বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়াও সিন জবর ওয়াস, তা গাইন জবর তাগ, ফা র জের ফির, হা পেশ হু, ওয়াস্তাগফির হু, ওয়াস্তাগফিরহু। এখানে দেখুন থামার চিহ্ন রয়েছে, অর্থাৎ ওয়াকফুন নববী। আপনি এখানে থামতেও পারেন, মিলায়ও পড়তে পারেন, তবে থেমে যাওয়া উত্তম। যখন আপনি থেমে যাবেন তখন উচ্চারণ হবে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যখন মিলিয়ে পড়বেন তখন কিভাবে উচ্চারণ হবে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু। আমজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, এখানে ওয়াজিব গুন্না, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান, তাওয়াবান। এরপরে আর কোনো হরফ নেই, আয়াত শেষ। এখানে ওয়াকফ করতে হবে। যখন আপনি ওয়াকফ করবেন তখন দুই জবরের এক জবর উচ্চারণ করে এক আলিফ মাদ করতে হবে, এটা মাদ্দে ওয়াজ। সহি উচ্চারণ হবে ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এখানে যদি আপনি মিলিয়ে পড়েন তখন কিভাবে উচ্চারণ হবে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। যেহেতু ওয়াকফ রয়েছে অবশ্যই সেহেতু আপনি এখানে থেমে পড়বেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সম্মানিত দর্শক, এখানে আমি বেশ কয়েকটি বিষয় আলোচনা করেছি। এগুলি হলো তাজউইদের আলোচনা। আপনি তাজউইদের পরিপূর্ণ আলোচনাগুলো যদি শুনতে চান বা দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। এখানে তাজউইদের প্রত্যেকটা নিয়মের বিস্তারিত আলোচনা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরও যে সকল ভিডিওগুলি রয়েছে, যেমন কুরআনুল মাজিদ কিভাবে আপনি বানান করে পড়বেন, কুরআনুল করিম কিভাবে আপনি একটি একটি শব্দ ভেঙে ভেঙে আলাদা তেলাওয়াত করবেন, সেভাবেও কোর্স রয়েছে। Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান, অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, ইতিমধ্যে অনেকেই আমার কাছে পড়ে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন। অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.